সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রাথমিকের শূন্য পদে শিক্ষক নিয়োগ দ্রুতই, এটি গণশিক্ষা উপদেষ্টা তিনি তার একটি বক্তব্যে বলেছেন। তো গত যে প্রাথমিক শিক্ষক নিয়োগটি হয়ে গিয়েছে সেইখানে আসলে যারা অনেক ভালো ফলাফল করতে পারেননি তারা আসলে পরবর্তী যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেটির জন্য অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে এবং প্রাথমিকের যে শূন্য পদ রয়েছে এই শূন্য পদের জন্য যে শিক্ষক নিয়োগ দেওয়া হবে সেটির বিজ্ঞপ্তি দ্রুতই প্রকাশ করা হবে, সেটি আসলে বলছেন গণশিক্ষা উপদেষ্টা। এবং সবচেয়ে বড় সুখবর হচ্ছে এর আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল সেইখানে কিন্তু আসলে নারী কোটা থেকে শুরু করে অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেই কোটাগুলো ছিল, কিন্তু এইবারের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে সেইখানে আসলে এই কোটাগুলো আর বহাল থাকবে না। সুতরাং সকল প্রার্থীদের জন্য এটি অনেক বড় একটি সুখবর হয়ে দাঁড়াবে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার 15 মার্চ পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের আর্থিক ব্যবস্থাপনা ও বাজেট বাস্তবায়ন সংক্রান্ত দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। অর্থাৎ আজ শনিবার এ বিষয়টি তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন যে প্রাথমিকের যে সমস্ত শূন্যপদ রয়েছে সেই শূন্যপদগুলো পূরণের জন্য অতি দ্রুতই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেখানে তিনি আরও বলেন, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষক ও কর্মকর্তাদের মনে রাখতে হবে যে আমাদের সব কার্যক্রমের মূল উদ্দেশ্য শিশুদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। শিক্ষকরা শিক্ষা দেবেন আর শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করবে। আমাদের প্রধান কাজ হচ্ছে তাদের সহযোগিতা করা। শিক্ষার্থীরা যাতে মাতৃভাষায় কথা বলতে পারার পাশাপাশি ইংরেজি পড়তে ও লিখতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়াও একটি শিশু যাতে প্রাথমিকভাবে অঙ্কে পারদর্শী হয় সে বিষয়ে গুরুত্ব দিতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার প্রাথমিক শিক্ষকদের বদলি ও পদায়নের বিষয়টি স্বচ্ছতার মধ্যে আনতে কাজ করছে। ইতিমধ্যে বদলি প্রক্রিয়ার অনলাইনে নিয়ে আসা হয়েছে, যা শিক্ষকদের জন্য সুবিধাজনক হবে। এছাড়া অনলাইন পদ্ধতির মাধ্যমে সরকারেরও পরিপূর্ণ ধারণা থাকবে কোন জেলায় বা উপজেলায় কী পরিমাণ জনবল নিয়োজিত আছে। পটুয়াখালী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোল্লা বখতিয়ার উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মিজানুল হক, পটুয়াখালী জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বরিশাল বিভাগীয় পরিচালক নীলুফা ইয়াসমিন এবং অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার। তো যা হোক, এখানে যে বিষয়টি জানা গেল যে অতি দ্রুততম সময়ের মধ্যে প্রাথমিকের যে সমস্ত শূন্যপদ রয়েছে সেই শূন্যপদগুলোতে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেজন্য যাদের এখনও পর্যন্ত যারা প্রস্তুতি নিতে পারেননি তারা এখন থেকে প্রস্তুতিটি নিতে থাকুন।